ও যুবক ভাইরা, তুমি মনে করতেছো আমার যৌবনী শক্তি অনেক, আমার অনেক শক্তি, আমার বল রে। ও যুবক ভাই, তোমাদের সঙ্গে আমি একটা আলাপ করে যাই রে যুবক। বাস্তব জীবন প্র্যাকটিক্যাল একটা ঘটনা তোমাদের সামনে আমি শোনায়া যাই। মাহফিলে গিয়েছি, ও আমার যুবক ভাই, আলোচনা শেষ করে আমি খেতে বসলাম। ইমাম মসজিদের ইমাম সাহেব নিজে খাবার বেড়ে বেড়ে খাওয়াচ্ছেন। আমি ঘেমে গিয়েছি, ইমাম সাহেব হুজুর নিজে বাতাস দিচ্ছেন। এ যুবক, তোমার জন্য আমি এই ঘটনাটা আমি তোমার জন্য আমি সেট করেছি রে যুবক, প্র্যাকটিক্যাল কথা রে যুবক, শুনে নাও। ইমাম সাহেব হুজুর খাবার দিচ্ছেন, আবার আমাকে বাতাস দিচ্ছেন। আমি দেখতেছি ইমাম সাহেব হুজুর চোখের পানিগুলো টলমল টলমল করতেছেন। আমি বললাম, হুজুর কি হয়েছে আপনার? ইমাম সাহেব হুজুর এই কথা শুনেই সঙ্গে সঙ্গে চোখ থেকে পানি ছেড়ে দিয়েছেন। যুবক ভাইরা, আমি বললাম, হুজুর আপনার কোনো সমস্যা নেই? বলে, হুজুর না, কোনো সমস্যা না, তবে আপনি আজকে আপনি এখানে আইসা আমার কলিজার ভিতরে আগুন ধরাইয়া দিছেন। আল্লাহু আকবার বলেন। আমি বললাম, হুজুর কি হয়েছে একটু খুলে বলেন। বলে, হুজুর আপনি আমার ছেলের বয়সী, হুজুর আপনার মতো আমার একজন ছেলে ছিল, যেই ছেলেটা কোরআনের হাফেজ ছিল, এই ছেলেটা আমার কোরআনের হাফেজ, তেলাওয়াত ঠিক আপনার মতো তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াত। আপনি যতক্ষণ পর্যন্ত ওয়াজ করেছেন আমার মনে হয়েছে বুঝি আমার কলিজার টুকরা সন্তান এখানে আওয়াজ করতেছে। কলিজার ভিতরে বারে বারে ধাক্কা দেয়, বারে বারে নাড়া দেয়। আরে আমার সন্তানটা যদি থাকতো আজকে বুঝি আপনার মতো ওয়াজ করতো হুজুর। আমি বললাম, হুজুর কি হয়েছে একটু খুলে বলুন। বলে, হুজুর আমার সন্তানটার ক্যান্সার হয়েছিল। কি হয়েছিল? জোরে বলেন। যেই ক্যান্সারের নাই কোনো অ্যান্সার, আমার ছেলেটার ক্যান্সার হয়েছিল হুজুর। আমি আমার সম্পদ যা কিছু ছিল, টাকা পয়সা, পৈতৃক সম্পত্তি, ভিটামাটি যা কিছু ছিল সব কিছু বিক্রি করে দিয়েছি। যেই মসজিদে আমি ইমামতি করি এখন, এই যে দেখেন, এই আমার মুসল্লিরা আমাকে লক্ষ লক্ষ টাকা সহযোগিতা করেছেন। আমি সব কিছু আমি বিসর্জন করে দিয়েছি। তারপরে মনে মনে ভেবেছি আমার একমাত্র সন্তান, কলিজার টুকরা সন্তান, ওকে যদি আমি বাঁচায় রাখতে পারি, বেঁচে যায়, আমার আর কিছু দরকার নাই রে হুজুর। তবে হুজুর শোনেন, দিনটা হলো মঙ্গলবার। একদিন মঙ্গলবার আমাকে আমার সন্তান ডাক দিছে, আব্বু আমার জন্য তুমি সব কিছু বিক্রি করে দিয়েছো বাবা, তোমার টাকা পয়সা সব কিছু নষ্ট করে ফেলেছো বাবা, তোমার কিছু নাই বাবা গো। আমি আজকে তোমার কাছে একটা জিনিস চাইবো, দিবানি? বলে বাবা তুমি বলো কি, তুমি কি চাও? তোমার জন্য আমি কলিজাটা পর্যন্ত দিতে পারি বাবা, তুমি বলো। কে আব্বু আমি আর কিছু চাইবো না বাবা, আমাকে একটু তুমি শেষ বিদায়ের গোসলটা করাইয়া দিবানি? বলে হুজুর, আমি বললাম কেন বাবা কি হয়েছে বলো, তোমার কিচ্ছু হবে না, তুমি আগের থেকে অনেক সুস্থ। বলে বাবা না, আমি এই কিছুক্ষণ আগে দেখেছি আমি ঘুমিয়েছিলাম, আমাকে ঘুমের ভিতরে একদল মানুষ সাদা পাঞ্জাবি পরা পাগড়ি পরা এসে বলতেছে, হাফেজ সাহেব প্রস্তুত হয়ে নাও, প্রস্তুত হয়ে নাও, অল্প সময়ের ভিতরেই তোমার সঙ্গে সাক্ষাৎ হবে। বলে আব্বু আমার মন বলে আমি আর বেশি দিন বাঁচবো না গো বাবা, আমাকে তুমি একটু গোসল করায়া দিবা। এবার হুজুর বলে বাবা তুমি যা দেখেছো তুমি ভুল দেখেছো, ধান্দা দেখেছো। বলে না আব্বু আমি যাই দেখেছি আমি আবদার করেছি, আমাকে তুমি গোসল করায়া দিবা, নিজ হাতে গোসল করায়া দিবা। আমার ভাইরা ইমাম সাহেব হুজুর বলতেছে, হুজুর আমি আমার স্ত্রীকে বললাম গোসল করাবো, পানি গরম করো, আমি নিজেই বাজার থেকে গিয়ে আমার সন্তানের জন্য সাবান নিয়ে এসেছি, স্যাভলন নিয়ে এসেছি। আমার সন্তানকে আমি এবার নিজে হাত দিয়া নিজে হাত দ্বারা গোসল করাইতেছি। হুজুর আমি যখন আমার সন্তানকে আমি নিজ হাত দিয়া ডলে ডলে আমি গোসল করাই, মনে হয় যেন ওই যে চামড়ার উপরে ডলা দেয়, আমার মনে হয় যেন আমার কলিজাগুলো ছিঁড়ে যায়, কলিজাগুলো ছিঁড়ে যায়। আমি বুঝাইতে পারবো না, আমি চোখের পানি ছাড়বো তাও ছাড়তে পারতেছি না, কারণ আমার সন্তানের মা সহ্য করতে পারবে না, আমার সন্তান ভেঙ্গে পড়বে। হুজুর আমি গোসল করাইলাম, মঙ্গলবারে আমি গোসল করাইলাম, এরপরে আমি শুক্রবার যখন জুমার নামাজ পড়াতে যাব, আমার সন্তান ডাক দিছে, আব্বু তুমি কোথায় যাও? বলে মসজিদে যাই নামাজ পড়াবো। বলে আব্বু, আমি যে তোমাকে বলছিলাম আমি আর বুঝি বেশি দিন বাঁচবো না গো বাবা, তুমি দেখো কিনা জানি না, আমি দেখতেছি একদল মানুষ সাদা পাগড়িওয়ালা, সাদা জুব্বাওয়ালা আমার চতুর্দিকে ঘুরতেছে আর বলতেছে তৈরি হয়ে নাও, তৈরি হয়ে নাও। জোরে সোরে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, ইমাম সাহেব হুজুর বলে, হুজুর আমার সন্তান আবদার করলো, বাবা আপনি তো মসজিদে নামাজ পড়তে যাবেন, আপনি একটুখানি আমাকে তওবা পড়ায়া দেন, আপনি আমাকে কালেমা পড়ায়া দেন। হুজুর আমি নিরুপায় হইয়া নিজের সন্তানকে নিজে তওবা পড়াইতেছি, নিজের সন্তানকে আমি নিজে কালমা পড়াইতেছি। একজন বাবার জন্য এর চাইতে বড় কষ্ট, বড় ত্যাগ বুঝি আর কিছু হতে পারে না, হতে পারে না, হতে পারে না হুজুর। তারপরে আমি নিজেই আমার সন্তানকে তওবা পড়াইলাম, কালেমা পড়াইলাম। এবার যখন রওনা দিয়েছি, ডাক দিছে, আব্বু তুমি যাও, আমার বড় ভয় লাগে গো বাবা, আমার মন বলছে তোমার সঙ্গে আর আমার দেখা হবে না বাবা, তোমার সঙ্গে আমার আর সাক্ষাৎ হবে না গো বাবা, তুমি আমারে ক্ষমা করে দিও, তুমি আমাকে মাফ করে দিও। আর আমার আম্মুকে একটু বলো সে যেন আমার পাশে এসে বসে থাকে। হ্যাঁ, আমার মা, এর মা যখন পাশে বসে আছে, এর মা পাশে বসে আছে, ইমাম সাহেব হুজুর বলেন, হুজুর আমি মসজিদে খুতবা দিচ্ছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি, আরবি খুতবা দিচ্ছি, দেখতেছি আমার ছোট ভাই, আমার ছোট ভাই দরজার সামনে দাঁড়ায়া চোখের পানি ছাড়তেছে, চোখের পানি ছাড়তেছে। আমি কিছু বলতেও পারি না, কিন্তু আমি বুঝতে পেরেছি আমার কলিজার টুকরা সন্তান না, আমার কলিজার টুকরা সন্তান নাই। হুজুর আমি নামাজ পড়াইলাম, কোন রকম রাইসা দেখি আমার সন্তান নাই। ও আমার যুবক ভাইরা, ও আমার বাবাজিরা, আমি তোমাদের কাছে জানতে চাই, ওই যুবক কোরআনের হাফেজ, অল্প বয়সী হাফেজ যদি যাইতে পারে, ডাক এসে যেতে পারে, তোমার আমার জন্য মলাকুল মউত আসতে পারে কি পারে না?
যদি এসেই যায় বন্ধু, কি হতে পারে? হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবে, বান্দা। সূরা বনি ইসরাঈলের ভিতরে আল্লাহ এই কথাই বলেন। বাবা কি বলেন? এ বান্দা, কি আমল করেছো, কি আমল করেছো রে বান্দা? তুমি নিজেই তোমার আমল নামাটা তুমি পড়ো, তুমি পড়ো। ইকরা কিতাবাক, please take your book.